Hello friends, welcome back to my channel Tuki's Journey. তো এখন বাজে ঘড়িতে সন্ধ্যে সাড়ে সাতটা আর আমি রেডি হয়ে গেছি, যাব আমাদের বাড়ির এখানে একটা নতুন ক্যাফে খুলেছে, নাম হচ্ছে cafe zero three five three. তো এর আগের দিন একদিন গিয়েছিলাম মোমো খেতে, বাট সেদিনকে আমরা সেখানে খাইনি, আমরা পার্সেল করে নিয়েছিলাম। আর আজকে ওখানে গিয়ে বসে খাবো আর তোমাদের সাথেও শেয়ার করবো ক্যাফেটা, আর কী কী খাচ্ছি সেটাও অবশ্যই শেয়ার করবো। আর বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, তবুও ভাবলাম যে চলো যাওয়াই যাক, বাড়ির কাছে একদম এক মিনিটের রাস্তা। আর আমার সাথে যাবে হচ্ছে আমার বোন, যাবে হচ্ছে ও ও রেডি হয়ে চলে এসেছে, তারপর আমি রেডি হলাম আর এখন যাব বাইরে। আর বাইরে বেরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমাদের ক্যাফেটা, ঠিক ডিস্টেন্সটা কতটুকু, একদম বাড়ির কাছে এক মিনিটের রাস্তা, মিলনপল্লী রাম ঠাকুর মন্দিরের কাছে। তো বেশি বকবক না করে চলো সেখানে যাই আর ওখানে গিয়ে তোমাদেরকে ক্যাফেটা ঘুরে দেখাচ্ছি।
তো এই যে যাচ্ছি এখন রাস্তা দিয়ে, ঠিক এই মোড়টা থেকে বাঁ দিকে টার্ন করলেই ক্যাফেটা চলে আসবে। আর আমাদের বাড়িটাও ঠিক আমরা যেখান দিয়ে এখন যাচ্ছি এইখানটাতেই। তো চলো যাওয়া যাক।
তো আমরা চলে এসেছি cafe zero three five three. দেখতেই পারছো বাইরেটা কি সুন্দর করে লেখা আছে cafe zero three five three. আর এখন আমরা ভেতরে চলে যাচ্ছি। ভেতরে ঢুকেই প্রথমে একটা কেকের কাউন্টার আছে, আর এখানে কেকও কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে রিক্সাগুলো মানে রিক্সাগুলো আছে, সেই রিক্সাগুলো কিন্তু অরিজিনাল রিক্সা দিয়ে তৈরি, আর ডিজাইনটা ভীষণই ইউনিক, খুব সিম্পলের মধ্যে দারুণ ডিজাইন করেছে, আর ছোটোর মধ্যে খুব সুন্দর ক্যাফেটা করেছে। তো ভাবলাম যে আজকে যাচ্ছি যখন তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, নতুন হয়েছে যেহেতু ক্যাফেটা। তো আমরা এখন রিক্সাতে বসে একটু দুজনে মিলে পোজ দিয়ে নিচ্ছি, কারণ আমরা মোমো অর্ডার করেছিলাম, মোমোটা আস্তে আস্তে আমরা একটুখানি ভাবলাম ভিডিও করে নিই। তো আমরা এখানে বসে কিন্তু খাবো না, আমরা ওপরে যাব। তো ওপরটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন আমরা সিঁড়ি দিয়ে ওপরটাতে চলে যাব। এই যে দেখতে পাচ্ছ সিঁড়িগুলো ভীষণ সুন্দরভাবে বানানো আছে, আর এখানেও সেম বসার এই চেয়ারগুলো আছে, আর এখানে সোফার মতন সিস্টেম করা আছে। আমরা মোমো অর্ডার করেছিলাম, সেই মোমোটা কিন্তু চলে এসেছে। আর এটা কিন্তু আমরা চিকেন মোমো অর্ডার করেছিলাম দুটো প্লেট, আমার একটা বোনের একটা। দেখতে পাচ্ছ কি সুন্দর মোমোগুলো, তো খেতেও ভীষণ টেস্টি। এর আগেও আমরা খেয়েছি এখান থেকে মোমো। আর চলো আগে খেয়ে নিই, তারপর তোমাদেরকে বলছি কেমন ছিল মোমোটা।
তো মোমো তো খাওয়া হয়ে গেল, তারপর ভাবলাম একটুখানি তোমাদেরকে ঘুরে দেখাই। আর আমার বোনের এখনও খাওয়া হয়নি। তারপর আমাদের মোমো খাওয়ার পর অর্ডার করেছিলাম chicken pakora. দেখতে পাচ্ছ chicken pakora চলে এসেছে, কি সুন্দর করে ডেকোরেট করে দিয়েছে আর খুব ভালো লাগছে দেখতে। তো এখন খেয়ে বলবো কেমন হয়েছে চিকেন পাকোড়াটা। চিকেন পাকোড়াও এর আগে খেয়েছি, সবটাই ভালো লেগেছে। তো তোমাদেরকে জাস্ট আমি রিভিউটা দেবো কেমন খেতে হয়েছে। তো চলো খেয়ে নিই, তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। তো আমাদের পাকোড়া খাওয়া শেষ। আর এখানে দেখতে পাচ্ছ একটা কাপ কেক, এটা কিন্তু একটা কমপ্লিমেন্টারি গিফট ছিল। তো এর আগে যখন আমরা এসেছিলাম তখনই আমাদেরকে দিদিটা বলেছিল এই গিফটটা আমাদেরকে দেবে, তো সেই কারণে দিয়ে দিয়েছে। আর কেকটাও কিন্তু দারুণ ছিল খেতে। আর এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর করে একটা ডেকোরেট করা একটা ফ্লাওয়ার ভাস, ভীষণই সুন্দর। আর ক্যাফেটা সত্যিই খুব সুন্দর করে সাজানো গোছানো, তোমরা অবশ্যই এসে একবার দেখে যেও। ক্যাফেটা তো বলেই দিয়েছিলাম কোথায়, মিলনপল্লী রাম ঠাকুর মন্দিরের কাছে। তো চলো, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.